দেখো চাইন, অত্তন দূরে যে গেছে, আমারে বয়াই থুইয়া, হইলো আগাত যাই। এখন যেন খবর আছে।
ওই তো গেছিল এদিকে, মনে হয় আইব।
ওই দেখছিলা যে যায়?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি।
এখন পর্যন্ত এরা অত্তন সময় লাগা
আইব, আইব। ওই গেছে।
ওর সময় আবার ফোনটা কেলাই দিল। হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
স্যার, আমি বিকাশ থেকে প্রকাশ বলতেছি।
কোন প্রকাশ? ওই রাইতে যে গরু চুরি করে, এই প্রকাশ?
জি না স্যার, আপনার বুঝতে কোনো সমস্যা হচ্ছে, আমি বিকাশ থেকে বলতেছি, প্রকাশ।
ও হো, বিকাশ থেকে?
জি। স্যার, স্যার, আপনার এই নাম্বারে কি কোনো অ্যাকাউন্ট খোলা আছে বিকাশ?
বলেন কি? জি, আছে তো।
স্যার, আপনার নাম কি মিজান?
কোন মিজান? জি না স্যার, আমার নাম চিকন আলী।
ও আচ্ছা, আপনার নাম চিকন আলী। আপনার অ্যাকাউন্ট কি আপনি খুলছিলেন না কারো কাছ থেকে খুলছিলেন?
না, আমি খুলি নাই, আমি তো এই সম্বন্ধে কিছু একটা বুঝি না, আমার বন্ধুকে দিয়ে খুলেছিলাম।
ও, আপনার নাম তাহলে মিজান দিয়েছিল অ্যাকাউন্টে, ও অরিজিনাল নাম দেয় নাই। আপনার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা আছে?
ও হো, আছে তো।
কত হবে?
এই 1,20,000 টাকা হবে।
ও স্যার, 1,07,000।
না, না, 20,000।
ও সরি, সরি স্যার, যে আপনার অ্যাকাউন্টে একটা সমস্যা হয়েছে, আমরা আপনার অ্যাকাউন্ট ডিসকোয়ালিফাই করব।
আরে কি বলেন, আমার অ্যাকাউন্টে কি সমস্যা হবে?
স্যার, আমরা কোম্পানি থেকে আমাকে জানানো হয়েছে আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, আপনি কি এটা ঠিক করাতে পারবেন নাকি আমি কিছু কাজ করে এখান থেকে ঠিক করব?
না, না, এটা সমস্যা যখন আপনি ঠিক করে দেন।
জি স্যার, আপনি আমাদেরকে হেল্প করতে হবে, আমরা কিছু আপনার কাছে তথ্য নিব, আপনি তথ্যগুলো কি দিতে পারবেন?
না, না স্যার, আমি তো এই সম্বন্ধে তেমন একটা বুঝি না, আমার ছোট ভাই গেছে হাঁকতো, ও আসুক।
ও, আপনার ছোট ভাইয়ের নাম কি হাগু মিয়া?
না, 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 আমার ছোট ভাই তো মানে হাগালো গেছে, হাগালো।
ও আচ্ছা, সরি স্যার, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারি নাই, আপনার ভাই হাঁকতে গেছে।
ও, জি স্যার।
স্যার, আপনার ছোট ভাই কখন আসবে?
ও, এই তো এখনই চলে আসবে। আর ওই ওর তো আগাটা একটু কঠিন, মানে শক্ত, লেট হয়।
আচ্ছা।
এই তোফাজ্জল, ও দেখছান বিকাশ থেকে এবারে কি কয় না কয়, আমি তো এগুলা বুঝি না, তুই দেখ।
হ্যালো, কেডা?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি বিকাশ থেকে প্রকাশ বলতেছি।
কোন প্রকাশ? ওই গুরু দালাল প্রকাশ?
জি না স্যার, আমি বিকাশ কোম্পানি থেকে বলতেছি।
ও।
স্যার, আপনার এই নাম্বারে কি বিকাশ খোলা আছে?
জি, জি, খোলা আছে।
স্যার, আপনাদের অ্যাকাউন্ট ডিসকোয়ালিফাই করা হয়েছে, আপনি কি চান অ্যাকাউন্ট খোলা থাকতে?
জি, জি, খোলা থাকতে চাই।
তাহলে স্যার, আমাদের কিছু তথ্য দিতে হবে আপনার মোবাইল থেকে।
কের তথ্য দিতাম আর কি দিতাম?
স্যার, আপনাদের অ্যাকাউন্ট ঠিক করতে হলে আমাদের অফিস থেকে ছয় সংখ্যার একটি কোড যাবে, এই কোডটি আপনি বলবেন।
আচ্ছা স্যার, পাঠান।
ওকে স্যার, একটু 1 মিনিট অপেক্ষা করেন।
স্যার দেখুন তো কোড কি গেছে?
না, এখনো আসে নাই।
স্যার সরি, আমরা অ্যাকচুয়ালি একটি তথ্য ভুল দেওয়ার জন্য আপনার অ্যাকাউন্টে কোড যায়নি, আপনি এখন দেখেন গেছে কিনা।
জি না স্যার, এখনো তো আসে নাই।
স্যার দাঁড়ান দাঁড়ান দেখতেছি। স্যার এখন কি গেছে?
জি জি, এখন আইছে।
বলেন তো সংখ্যাটা বলেন।
সরে আ মরিষ্কার মি, আমি তোমায় ভালোবাসি।
স্যার সরি স্যার, এই কোডটা আমাদের কোম্পানিতেই গেছে না, আপনি নতুন করে দেখেন আপনাকে কোড দেওয়া হয়েছে।
জি, এখন পাইছি।
স্যার বলেন তো কোডটা বলেন।
বকরি জল নাই গেল জংলা।
স্যার আগে কোডটা আপনি ভুল বলেছেন, এখন আবার নতুন করে আমরা কোড দিতে 6 সংখ্যার, আপনি কোডটা বলবেন। কোডটা এইভাবে হবে যেমন 1 3 4 5 এইভাবে সংখ্যা থাকবে স্যার। এখন কি গেছে?
জি না, হ্যাঁ আইছে আইছে এখন।
স্যার কোডটি বলেন।
গোগর গু গুরু দালাল।
স্যার অ্যাকচুয়ালি স্যার আপনি ভুল তথ্য দিতেছেন, আপনার অ্যাকাউন্ট আবার ডিসকোয়ালিফাই করা হবে, আপনি সঠিক তথ্য দেন আমাদেরকে। আপনাদের আবারও কোড দেওয়া হচ্ছে, আপনি সঠিক তথ্য দিয়ে আমাদেরকে হেল্প করবেন আপনার অ্যাকাউন্টটা ঠিক করার জন্য। এখন কি কোড গেছে স্যার?
আরে পাইছি, এখানে তো একটা লেখা আছে কোডের মধ্যে, একটা তুমি একটা মাদার।
আরে আরে তুই গাইলেস কিতা?
দেখো না বিকাশে ফোন দিছে প্রতারক।
হইছে না স্যার, উনি তো গালাগালি করতে স্যার, আপনার অ্যাকাউন্টটা আমরা ব্যান করে দিতেছি আপনার গালি দেওয়ার জন্য আমাদের অফিসকে জানানো হয়েছে। আপনার যাগুলা টাকা ছিল সবগুলা মায়ের, আপনি কত বলেছিলেন? 1 লক্ষ কত হাজার?
1,20,000 টাকা।
স্যার আপনার সব টাকাগুলো মায়ের গেল স্যার, আপনাকে তথ্য দেওয়ার জন্য আমাদেরকে হেল্প করছেন না, এই জন্য সব টাকা মার গেল
এই তুই কি আমরা মক্কল পাইছ?
স্যার।
এ টাকাটা নিতে গা।
আপনারা গালাগালি স্যার, গালাগালি করার জন্য আপনাদের অ্যাকাউন্ট আরো ব্যান করা হচ্ছে
এই ফোন তো ফোন রাখ।
প্রতারক।
হ্যাঁ তোরে না হলে খাই, তুই আমরা এরিয়াতে আজকালি
স্যার। আপনারা গালাগালি করবেন না, আপনাদের।
শালার বেটা।